এখানে কিসের অনুষ্ঠান চলতেছে?
এটা বিয়ার অনুষ্ঠান, এটা খুব গরিব মানুষের বিয়া, মানে অত্যন্ত গরিব মানুষ। এই জন্য আমরা গ্রামের লোক যারা আছি সবাই সহযোগিতা করে এখানে একটা খাওয়া দাওয়ার আয়োজন করছি, যেন এই বিয়াটা মহান রব্বুল আলামিন মানে সাফল্য ইয়া করে এরা যেন সংসার করে খাইতে পারে, এই জন্য আমরা এটা পদক্ষেপ নিচ্ছি আর কি।
পঞ্চগড়ের দেবীগঞ্জের সাত নং টেপ্রিগঞ্জ ইউনিয়ন পরিষদের রামগঞ্জ বিলাসী চরতিস্তাপাড়া একটি গ্রামে এলাকাবাসী সবাই মিলে একটি অসহায় মেয়ের বিয়ে দিয়েছেন।
আসসালামু আলাইকুম দর্শক, আমাদের গ্রামের একটি অসহায় মেয়ে, প্রায় এলাকাবাসী মিলে মেয়েটাকে বিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। চলুন দেখে আসি বিয়ে বাড়ির পরিস্থিতিটা।
সবাই আমরা আছি সহযোগিতা করে, বুঝছেন, আমরা মেয়েটাকে বিয়ে দিচ্ছি। এই কেউ চাউল দিচ্ছে, কেউ ডাউল দিচ্ছে, কেউ মানে টাকা পয়সা দিচ্ছে, গ্রাম কালেকশন করে আমাদের মহৎ ব্যক্তি নিয়ে আমরা গ্রামটা মানে এই এতিম বাচ্চাদের মানে একটা অনুষ্ঠান আমরা পাড়ি দিচ্ছি।
আপনার কি বিয়েটা কি হয়ে গেছে?
না, এখনো হয় নাই, আমরা একটা আমস্তির মধ্যে আছি, ঠিক আছে।
এখানে কি চলতেছে? এখানে
এইখানে আমাদের বনভোজনে পিকনিক চলছে, পিকনিক চলছে।
পিকনিক কি গ্রাম্য ভাবে চলতেছে না আপনারা টাকা দিয়ে সাহায্য করছেন?
আমরা টাকা দিয়ে সাহায্য করছি, সবাই সহযোগিতা করছে।
তাহলে চাউল চাউল কয় কেজি ভিজানো হলো?
চাউল চাউল ষাট কেজি।
এই এই ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাউল কয় কেজি ভিজাইছেন?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ।
ভালো কথা বলিস।
আর এর ভিতরে মাংস কয় কেজি দিবেন?
আঠাশ কেজি।
আঠাশ কেজি। আসসালামু আলাইকুম ভাই, আপনি কি এখানে দাওয়াত খেতে আসছেন?
ওয়ালাইকুম সালাম। ইয়েস ইয়েস, দাওয়াত খেতে আসছে, আমাদের আয়োজন হচ্ছে এই দাওয়াতের অ্যারেঞ্জমেন্ট হচ্ছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে কিসের অনুষ্ঠান চলতেছে?
এটা বিয়ার অনুষ্ঠান, এটা খুব গরিব মানুষের বিয়া, মানে অত্যন্ত গরিব মানুষ।
জি জি।
এই জন্য আমরা গ্রামের লোক যারা আছি সবাই সহযোগিতা করে এখানে একটা খাওয়া দাওয়ার আয়োজন করছি, যেন এই বিয়াটা মহান রব্বুল আলামিন মানে সাফল্য ইয়া করে এরা যেন সংসার করে খাইতে পারে, এই জন্য আমরা এটা পদক্ষেপ নিচ্ছি আর কি।
আচ্ছা, তাতে কি বিয়েটা কি হয়ে গেছে না এখন হয়নি?
মানে ওনাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ঠিক আছে, আর কাজে সব চলে আসছে, বিয়া ইনশাল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে।
ঠিক আছে, thank you so much.
একটা লোক।
একটা কথা না।